মানুষ সব ভুলে যেতে পারে রাগারাগি ভুল বোঝাবুঝি ঝরগা তর্ক বিতর্ক মন খারাপ ইত্যাদি সময়ের সাথে সাথে সব ভুলে যেতে পারে শুধু ভুলতে পারে না কিছু কথা প্রিয় মানুষের মুখে থেকে নিজের ব্যাপারে শোনা কিছু কিছু কথা যা মানুষের ভিতরে বাঁচতে থাকে অদৃশ্য টেপ রেকর্ডের মতো গলার ভিতর মাছের কাটার মতো আটকে থাকে সেসব কুটুক্তি ঘুমের মধ্যে দুঃস্বপ্নের মতো তারা করে না গেলা যায় না ফেলা যায় একটা সময় পর সব আঘাত মিলিয়ে যায় ধীরে ধীরে আবার হাসি ফুটে ওঠে মুখে দিব্যি থাকি আমরা তারপর হঠাৎ কোনো ঘুম না আসা একলা রাতে চিতির বারান্দায় পায়চারি পাইচারি করতে করতে আমরা পৌঁছে যাই সেই সব কথার কাছে কি ভীষণ যন্ত্রণা হয় আবার সেসব একই কষ্ট আবার ফিরে আসে আর আমরা বুঝতে পারি যে আমরা মানুষদের ক্ষমা করি ঠিকই তবে তাদের বলা কথাগুলোকে না